পাঁচটা ইভেন্ট ছিল, পাঁচটাতে আমি ফার্স্ট হয়েছি, বাট আমি রেকর্ড করেছি চারটেতে।
সপ্তাহ দেড়েক আগের কথা, ক্যানাডিয়ান Swimming ট্রায়ালে পুলে ঝড় তুলেছিলেন সামার ম্যাকিন্টোজ। অংশ নেওয়া পাঁচটি ইভেন্টের তিনটিতেই নয়া বিশ্ব রেকর্ড গড়েছেন অলিম্পিক্সে তিনটি সোনাজয়ী ক্যানাডিয়ান সাঁতারু। কাট্টু কলকাতা। খানিকটা একই সময়ে বেলেঘাটা Swimming পুলে ঝড় তুলেছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার সৌগত দাস। রাজ্য সাঁতারে তিনি একাই জিতে নিলেন পাঁচ পাঁচটি পদক, তাও আবার চারটি রেকর্ড সহ। সৌগতর আইডল অবশ্য ম্যাকিন্টোজ নন, মাইকেল ফেলপসকে অনুসরণ করে আগামীতে এশিয়াডে পদক জয়ের স্বপ্নে বুঁদ তুলসীঘাটার তরুণ। নিমপীঠের বিবেকানন্দ স্পোর্টস অ্যাসোসিয়েশনে নেপালচন্দ্র দাসের অধীনে সাঁতারে হাতেখড়ি সৌগতর।
পাঁচটা ইভেন্ট ছিল, পাঁচটাতে আমি ফার্স্ট হয়েছি, বাট আমি রেকর্ড করেছি চারটেতে। মোটিভেশানটা পুরোপুরি আমার স্যারের দিক থেকেই আসে, বিশ্বজিৎ দেবচৌধুরী। আমি এখানেই প্র্যাকটিস করি, সুভাষ সরোবরেই প্র্যাকটিস করি। হ্যাঁ, পুরোটাই মোটিভেশান। আমি এই জায়গাটায় এসেছি পুরোপুরি স্যারের জন্যই এসেছি। আমি আগে প্র্যাকটিস করতাম, আমি স্যারের কাছে এসেছি তিন বছর হয়েছে। আর আমি আগে প্র্যাকটিস করতাম জয়নগরের নিমপীঠ, নিমপীঠ বিবেকানন্দ স্পোর্টস অ্যাসোসিয়েশন ক্লাবে। ওইখানে করার পর থেকে তারপর তিন বছর হলো আমি স্যারের কাছে এসেছি। আগে ওখানে প্র্যাকটিস করতাম নেপালচন্দ্র দাসের কাছে। আমি অনেক কিছুই ফেস করেছি আমার নিজের পার্সোনাল লাইফে, যেহেতু আমার বাবা একজন অটো ড্রাইভার, একজন অটো ড্রাইভার আমার বাবা। বলতে গেলে আমি অনেক গরিব বাড়ির একটা ছেলে। আমি এখানে থাকি, অনেকটাই কষ্ট করে থাকি, প্র্যাকটিস করি, যেহেতু পুরো স্যার অনেকটা হেল্প করে আমাকে।
জয় আমার জীবনের সবচেয়ে বড় মন্ত্র, বলেছিলেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। সিআর সেভেনের ভক্ত সৌগত হয়তো সেই মন্ত্রেই দীক্ষিত হয়ে আপাতত জাতীয় স্তরে পদকের লক্ষ্যে।
ওটা আছে ন্যাশনালে আগামী দিনে মেডেল পাওয়ার লক্ষ্য, এটাই আছে, আর কিছু না। একটা জায়গায় গেলে স্যারেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, বাবা মায়েরও তো ভালো লাগবে।
এশিয়াড বা অলিম্পিকের স্বপ্ন দেখো?
হ্যাঁ, সব আমার তো ইচ্ছা আছে Asian Games করার, তো এখন আপাতত ন্যাশনালে একটা মেডেল পাওয়ার খুব ইচ্ছা আছে এই বছরে।
অটোচালক বাবার পক্ষে সাঁতারের খরচ চালানো সম্ভব নয়। তুলসীঘাটা থেকে শহর কলকাতায় থাকার খরচও নেহাত কম নয়। কঠিন সময়ে তাই আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন স্যারেরাই। ছেলের রাজ্য সেরা হওয়ার দিনে চোখে জল নিয়ে আর কি জানালেন গর্বিত বাবা।
অটো চালাই, অটো চালিয়ে করতে হয়।
খুব কষ্ট করে।
মানে ছেলেকে নিয়ে এখন কি স্বপ্নটা দেখে?
স্বপ্ন ভালো রেজাল্ট করুক, ভালো চাকরি বাকরি করুক, ভালো জায়গায় যাক। ও খুব কষ্ট করে ছেলেবেলাতে।
কেউ আপনাদের পাশে দাঁড়াচ্ছে না?
হ্যাঁ, করে। আমাদের এই স্যার আমাকে কি সাহায্য করে, আর্থিক সাহায্য করে, বিটি স্যার, নেপাল স্যারও করেন, ও মাইপটাও করেন, এটা করে। ওই স্যারই সবই কিছু করেন, দেখাশোনা করেন, নেপাল স্যার আর বিটি স্যার।
পরিশ্রমের ফল পেয়েছে তাঁর ছাত্র, বলছেন কোচ বিশ্বজিৎ দে।
পরিশ্রম করেছে, ফল পেয়েছে। আর সৌগত বিশেষ করে জয় জয়নগরের নিমপীঠের বাসিন্দা, ওখান থেকে ও বছর চারেক হলো আমার কাছে আছে। ভালো চেহারা, ভালো পরিশ্রম করছে। আমার তরফ থেকে যতটুকু, ও খুব গরিব ঘরের ছেলে, ওর বাবা টোটো চালায়, কলকাতায় এসে বাসা ভাড়া নিয়ে থাকছে। খাওয়া দাওয়া যতটুকু আমার তরফ থেকে হেল্প করার, বা আমাদের কিছু গার্জিয়ানও আছে, তারা ওকে হেল্প করে দেয়।
ধাপে ধাপে পূরণ হোক এই তরুণের স্বপ্ন। জাতীয় সাঁতারে পোডিয়াম ফিনিশ করে জলপাক সৌগতর এশিয়াড জয়ের স্বপ্নের চারাগুলো। রইল ইটিভি ভারতের তরফেও একরাশ শুভেচ্ছা। ETV Bharat, Kolkata.